আসসালামু আলাইকুম। বিবিসি I আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
আফগানিস্তানে নারীসহ সব চাকরিজীবীকে কর্মস্থলে ফিরে আসার আহ্বান জানালো তালেবান। সব পক্ষকে নিয়ে সরকার গঠন করা হবে বলে ঘোষণা। আফগানিস্তান যুদ্ধে আমেরিকার পরাজয়ের কথা পরোক্ষভাবে স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, দিলেন অসংখ্য ভুলের স্বীকারোক্তি। বাংলাদেশের উত্তরাঞ্চলে উজান থেকে নেমে আসা ঢলে আরেক দফা বন্যার আশঙ্কা, প্লাবিত হতে শুরু করেছে যমুনার চরাঞ্চল ও নদী তীরবর্তী এলাকা। এবং ভারতের বিজেপি শাসিত উত্তরপ্রদেশে আলিগড় জেলার নাম পরিবর্তন করে হরিগড় রাখার প্রস্তাব পাশ, পক্ষে ভোট দিলেন পঞ্চায়েতের 50 সদস্য। আসসালামু আলাইকুম। সংবাদ শিরোনামগুলো শুনলেন, এবার বিস্তারিত পরিবেশনায় আছি আমি বাবুল আখতার। আফগানিস্তানের রাজধানী কাবুলের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার ঘোষণা দিয়েছে তালেবান। তারা ঘোষণা করেছে, বিশৃঙ্খলার সুযোগে যারা জনগণের সম্পদ লুট করার চেষ্টা করেছিল তাদেরকে আটক করা হয়েছে। তালেবান নেতৃত্বের পক্ষ থেকে আফগান কর্মকর্তা ও দায়িত্বশীল ব্যক্তিদের বাসভবনে অনুপ্রবেশ করা থেকে বিরত থাকতে তালেবান সদস্যদের প্রতি আহ্বান জানানো হয়েছে। এদিকে আফগানিস্তানের সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে তাদের কর্মস্থলে ফিরে আসার আহ্বান জানিয়েছে তালেবান। কাতারের দোহায় তালেবানের রাজনৈতিক দপ্তরের উপপ্রধান আব্দুস সালাম হানাফি সোমবার বলেছেন, সরকারি কর্মকর্তা কর্মচারী, বিদেশি কূটনীতিক ও সেনাবাহিনীর সদস্যসহ সরকারি কাজে নিয়োজিত সব চাকরিজীবী কোনো ধরনের শঙ্কা ছাড়াই নিজ নিজ কর্মস্থলে ফিরে যান। এমনকি তিনি নারী চাকরিজীবীদেরও কর্মস্থলে ফিরে যাওয়ার আহ্বান জানান। হানাফি বলেন, কারোর প্রতি অবিচার করা হবে না এবং নারীরা তাদের হিজাব রক্ষা করে কর্মস্থল সহ সব কাজ স্বাভাবিকভাবে চালিয়ে যেতে পারবেন। এদিকে সকল আফগান পক্ষকে নিয়ে একটি নমনীয় ইসলামী সরকার গঠন করা হবে বলে ঘোষণা দিয়েছে তালেবান। তালেবান মুখপাত্র সোহেল শাহিনের বরাত দিয়ে আফগান বার্তা সংস্থা শাফাকনা এ খবর জানিয়েছে। শাহিন সোমবার বলেন, আফগানিস্তানে এখন যে সরকার গঠিত হবে তাতে শুধু তালেবান সদস্যরা থাকবেন না, বরং সেখানে সব পক্ষের অংশগ্রহণ নিশ্চিত করা হবে। তিনি বলেন, আফগানিস্তানের বিখ্যাত সব রাজনৈতিক ব্যক্তিত্বকে নয়া সরকারে অন্তর্ভুক্ত করতে চায় তালেবান। তালেবানের মুখপাত্র আরও বলেন, এতদিন ধরে আফগান সেনাবাহিনী ও পুলিশ সহ সবগুলো নিরাপত্তা বাহিনীতে কর্মরত যে কেউ তার অস্ত্র সমর্পণ করে তালেবানে যোগ দেবে তার নিরাপত্তা নিশ্চিত করা হবে। 15 আগস্ট আফগানিস্তান থেকে সাবেক প্রেসিডেন্ট আশরাফ গনি পালিয়ে যাওয়ার পর কোনো কোনো সূত্র দেশটিতে একটি অন্তর্বর্তী সরকার পরিষদ গঠনের খবর দিয়েছিল। কিন্তু তালেবান নেতৃবৃন্দ ঘোষণা করেছেন তারা কোনো অন্তর্বর্তী সরকার বা পরিষদ মানেন না, তারা সরাসরি পরবর্তী সরকার গঠন করবেন। আফগান সরকারের পতন ও তালেবানের ক্ষমতায় আরোহণ সম্পর্কে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, আমাদেরকে সত্য স্বীকার করতে হবে, আমেরিকা গত 2 দশকে আফগানিস্তানে বহু ভুল পদক্ষেপ গ্রহণ করেছে। জো বাইডেন সোমবার হোয়াইট হাউসে দেওয়া ওই ভাষণে আফগানিস্তানে গত 20 বছরের মার্কিন সামরিক উপস্থিতির সময় তার দেশের অসংখ্য ভুলের কথা স্বীকার করেন। আফগানিস্তানের বর্তমান পরিস্থিতির জন্য যে আমেরিকা দায়ী সে কথাও মেনে নেন জো বাইডেন। গত 2 দশকে আফগানিস্তানের উপর মার্কিন দখলদারিত্বের ব্যাপারে অনুশোচনা প্রকাশ করে বাইডেন বলেন, আর কিছুদিন আফগানিস্তানে সেনা মোতায়েন রাখলে সবকিছু ঠিক হয়ে যেত এমন দাবি করে আমি আমেরিকার জনগণকে বিভ্রান্ত করতে চাই না। এ বক্তব্যের মাধ্যমে প্রকান্তরে আফগানিস্তান যুদ্ধে মার্কিন বাহিনীর পরাজয়ের কথা স্বীকার করে নিলেন জো বাইডেন। বাংলাদেশের উত্তরাঞ্চলে কয়েকদিনের ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে পদ্মা যমুনা অববাহিকায় আবারও এক দফা বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। যমুনার পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হলেও পানি বৃদ্ধি অব্যাহত থাকায় চরাঞ্চল ও নদী তীরবর্তী এলাকা প্লাবিত হতে শুরু করেছে। এ সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি।
কয়েকদিনের ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে পদ্মা যমুনা অববাহিকায় আবারও এক দফা বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, শুক্রবার থেকে হঠাৎ করে যমুনা নদীতে পানি বাড়তে শুরু করে, যা বর্তমানে খুব দ্রুত বাড়ছে। যমুনার পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হলেও পানি বৃদ্ধি অব্যাহত থাকায় চরাঞ্চল ও নদী তীরবর্তী এলাকা প্লাবিত হতে শুরু করেছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে এসব এলাকার কয়েক হাজার মানুষ। সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, আরও দু একদিন পানি বৃদ্ধি অব্যাহত থাকতে পারে বলে বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে। এদিকে মানিকগঞ্জের শিবালয় আরিচা পয়েন্টে যমুনা নদীতে গত এক সপ্তাহে 41 সেন্টিমিটার পানি বেড়েছে। গাজীখালী, ইছামতি, ধলেশ্বরী ও কালীগঙ্গা নদীর পানিও বৃদ্ধি পাচ্ছে। এ কারণে মাঝারি বন্যার পূর্বাভাসের কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। মানিকগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মঈনুদ্দিন বলেছেন, উত্তরাঞ্চলের নদীগুলোর পানি বিপদসীমা অতিক্রম করেছে। যমুনা পয়েন্টেও প্রতিদিন পানি বাড়ছে। এভাবে পানি বৃদ্ধি পেতে থাকলে 2 বা 3 দিনের মধ্যে যমুনা পয়েন্টেও পানি বিপদসীমা অতিক্রম করবে, আর এ পয়েন্টে মাঝারি বন্যার আশঙ্কা রয়েছে। ওদিকে টানা বর্ষণে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা আর শিবগঞ্জে পদ্মা আর মহানন্দার পানি বেড়ে চলছে। ফলে সৃষ্ট বন্যা পরিস্থিতিতে অন্তত 50,000 পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ওদিকে ফরিদপুরের আলফাডাঙ্গায় বুড়াইস ইউনিয়নের চরখোলাবাড়িয়া গ্রামটি এখন মধুমতির করাল গ্রাসে প্রায় ছিন্ন ভিন্ন হতে চলছে। সোমবার মধুমতি ভয়াবহ রূপ ধারণ করে একই দিনে কয়েক ঘন্টার মধ্যে ওই গ্রামের 10টি পরিবারের ঘরবাড়ি গ্রাস করেছে। এছাড়াও উপজেলার পাচুরিয়া ইউনিয়নের বাঁশতলা বাজার এলাকা এবং টগরবন্দের বাজরা গ্রামটিও ভাঙনের শিকার হয়েছে।
করোনা ভাইরাস সংক্রমণ পরিস্থিতির কারণে বাংলাদেশে এবার পবিত্র আশুরা উপলক্ষে সব ধরনের তাজিয়া মিছিল বন্ধের নির্দেশ দিয়েছে ধর্ম মন্ত্রণালয়। আগামী শুক্রবার পবিত্র আশুরা পালিত হবে। ধর্ম মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, 6 আগস্ট ধর্ম মন্ত্রণালয়ের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বর্তমান প্রেক্ষাপটে সব ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানে এর আগে আরোপিত বিধিনিষেধ বহাল থাকবে। একই সঙ্গে পবিত্র মহরম উপলক্ষে সব ধরনের তাজিয়া মিছিল, শোভাযাত্রা, মিছিল ইত্যাদি বন্ধ থাকবে। তবে যথাযথ স্বাস্থ্যবিধি ও সামাজিক দূরত্ব অনুসরণ করে প্রয়োজনীয় সব ধর্মীয় আচার অনুষ্ঠান প্রতিপালিত হবে। কারবালার শোক স্মরণে প্রতি বছর আশুরার দিনে পুরান ঢাকার হোসনি দালান থেকে বিশাল তাজিয়া মিছিল বের করা হয়। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে অজ্ঞাত গেরিলা হামলায় বিজেপি নেতা জাভেদ আহমেদ দার নিহত হয়েছেন। আজ বিকেলে দক্ষিণ কাশ্মীরে অজ্ঞাত বন্দুকধারীদের গুলিতে ওই বিজেপি নেতা নিহত হন। গত এক সপ্তাহের মধ্যে এটি দক্ষিণ কাশ্মীরে বিজেপি নেতার দ্বিতীয় হত্যাকাণ্ড। বন্দুকধারীরা তার বাড়ির বাইরে গুলিবর্ষণ করলে তিনি নিহত হন। ওই ঘটনার পরে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে ওই বিজেপি নেতা মারা যান। 30 বছর বয়সী জাভেদ আহমেদ দার বন্দুকধারীদের হামলায় বেশ কয়েকটি গুলিতে বিদ্ধ হয়েছেন। বিজেপি নেতার হত্যার বিষয়ে দলের মুখপাত্র আলতাফ ঠাকুর কুলগ্রামে দলের নেতার হত্যার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, জাভেদ আহমেদ দার দলের যুবনেতা এবং কুলগাম নির্বাচনী এলাকার দায়িত্বশীল ছিলেন। ভারতের বিজেপি শাসিত উত্তরপ্রদেশে আলিগড় জেলার নাম পরিবর্তন করে হরিগড় রাখার প্রস্তাব পাশ হয়েছে। সোমবার আলিগড় পঞ্চায়েতের 72 সদস্যের মধ্যে 50 সদস্যের উপস্থিতিতে অনুষ্ঠিত বৈঠকে সর্বসম্মতিক্রমে ওই প্রস্তাব পাশ করানো হয়। এ সম্পর্কে বিস্তারিত বলছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা।
ভারতের বিজেপি শাসিত উত্তরপ্রদেশে আলিগড় জেলার নাম পরিবর্তন করে হরিগড় রাখার প্রস্তাব পাশ হয়েছে। গতকাল সোমবার নবগঠিত আলিগড় জেলা পঞ্চায়েতের বৈঠকে ওই প্রস্তাব পাশ হয়। অন্যদিকে মইনপুরী শহরের নাম পরিবর্তন করে মায়াননগর করার প্রস্তাব পাশ করা হয়েছে। এ প্রসঙ্গে আজ মঙ্গলবার ভারতের পশ্চিমবঙ্গের ভাষা ও চেতনা সমিতির সম্পাদক ও কলকাতার প্রেসিডেন্সি কলেজের সাবেক অধ্যাপক ডক্টর ইমানুল হক রেডিও তেহরানকে বলেন,
বিজেপি যে নাম আলিগড়ের নাম পাল্টে হরিগড় বা ফৈজাবাদের নাম পাল্টে অযোধ্যা করে ভাবছে যে তারা অক্সিজেন পাবে, সেই অক্সিজেন তাকে আর উত্তরপ্রদেশের মানুষ দেবে না। 2022-এ ওদের বিদায় মিরাকেল না ঘটলে অবশ্য ভাবে সে আলিগড়ের নাম পাল্টেই হোক আর হরিগড়ের নাম হরিগড় করেই হোক আর মোদিগড়ই করুক আর ওই যোগীগড়ই করুক, ওদের আর রক্ষা নেই।
বলছিলেন ডক্টর ইমানুল হক। সোমবার আলিগড় পঞ্চায়েতের 72 জন সদস্যের মধ্যে বৈঠকে উপস্থিত ছিলেন 50 জন। তাদের উপস্থিতিতে সর্বসম্মতিতে ওই প্রস্তাব পাশ করানো হয়। এ প্রসঙ্গে আলিগড় জেলা পঞ্চায়েতের চেয়ারম্যান বিজয় সিং বলেন, দীর্ঘদিন ধরে বাসিন্দাদের দাবি ছিল আলিগড়ের নাম পরিবর্তন করে যেন হরিগড় করা হয়। জেলা পঞ্চায়েত সেই প্রস্তাব স্বীকার করেছে। এবার এই প্রস্তাব অনুমোদনের জন্য রাজ্য সরকারের কাছে পাঠানো হয়েছে। আলিগড় জেলা পঞ্চায়েত বোর্ডের সভায় কেহরি সিং এবং উমেশ যাদব আলিগড়ের নাম পরিবর্তন করে হরিগড় রাখার প্রস্তাব করেছিলেন, যা উপস্থিত সকল সদস্য সর্বসম্মতিক্রমে পাশ করেন।
চীন সরকারের আফগানিস্তান বিষয়ক বিশেষ প্রতিনিধি হু শিয়াও ইয়ং আফগানিস্তানের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আলোচনা করতে তেহরান সফরে এসেছেন। তিনি সোমবার তেহরানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাওয়াদ জারিফের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আফগান পরিস্থিতির ব্যাপারে তার দেশের অবস্থান তুলে ধরে বলেন, বর্তমান পরিস্থিতিতে যুদ্ধ ও রক্তপাত এড়ানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে অন্তর্বর্তী সমন্বয় পরিষদের মাধ্যমে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করা। সাক্ষাতে ইরান চীন কূটনৈতিক সম্পর্ক স্থাপনের 50 বছর পূর্তি উপলক্ষে তেহরানকে অভিনন্দন জানান চীনা বিশেষ প্রতিনিধি শিয়াও ইয়ং। তিনি আফগান পরিস্থিতির ব্যাপারে বেজিং সরকারের দৃষ্টিভঙ্গি তুলে আফগানিস্তানের প্রতিবেশী দেশগুলোর মধ্যে দেশটির ব্যাপারে ঘনিষ্ঠ সহযোগিতার আহ্বান জানান। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া মার্কিন দখলদার বিরোধী লড়াই বিজয়ের জন্য আফগানিস্তানের তালেবানকে অভিনন্দন জানিয়েছেন। টেলিফোনে তালেবানের রাজনৈতিক শাখার প্রধান মোল্লা আব্দুল গনি বারাদারের সঙ্গে আলাপকালে এই অভিনন্দন জানান হামাস নেতা ইসমাইল হানিয়া। বলেন, দখলদার মার্কিন সেনাদেরকে আফগান ভূখণ্ডে পরাজিত করার জন্য আমরা আফগানিস্তানের মুসলমানদেরকে অভিনন্দন জানাই। পাশাপাশি তালেবান আন্দোলন ও এর সাহসী নেতাদেরকে 20 বছরের লড়াই বিজয় লাভের জন্য অভিনন্দন জানাচ্ছি। ঐক্য, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির জন্য আফগানিস্তানের মুসলিম জনগণকে অভিনন্দন জানানোর পাশাপাশি হামাস জোর দিয়ে বলেছে যে আমেরিকা ও তার মিত্রদের দখলদারিত্বের বিরুদ্ধে ফিলিস্তিনি জনগণ যে লড়াই করছে তাও বিজয়ী হবে। আফগানিস্তানে তালেবানের শাসনকে সবার আগে স্বীকৃতি দিতে যাচ্ছে সৌদির সরকার। গত রোববার আফগানিস্তানের রাজধানী কাবুল দখলের মাধ্যমে তালেবান যখন দেশটির উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে মিশ্র প্রতিক্রিয়া ও সতর্কবার্তা আসছে, তখন সৌদি আরব সম্পর্কে এ খবর প্রচারিত হল। কোনো কোনো গণমাধ্যম জানিয়েছে যে তালেবানের প্রতি রিয়াদ তাদের সমর্থন ব্যক্ত করেছে। রাশিয়ার স্পুতনিক বার্তা সংস্থা জানিয়েছে, প্রথম দেশ সৌদি আরব যারা তালেবানকে স্বীকৃতি দিয়েছে।